আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা দেখছি চেঞ্জ ওভার কানেকশন কিভাবে দিতে হয়, সেই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে আজকে আবার হাজির হলাম। আজকে দেখবেন পুরো চেঞ্জ ওভার কানেকশানটি সম্পূর্ণ করব, আমার সাথেই থাকবেন। দেখেন আমি চেঞ্জ ওভার হ্যান্ডেলটি উপর নিচ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এই হ্যান্ডেলটা উপরে দিলে কারেন্ট থেকে লোড নেবে, নিচে দিলে জেনারেটর থেকে লোডটা নেবে, মিডলে রাখলে অফ থাকবে। দেখেন এখানে আমাদের নয়টি টার্মিনালের মধ্যে চারটি টার্মিনালের কানেকশান দেওয়া শেষ। উপরে যে দুইটা টার্মিনাল দেখতেছেন এটা হচ্ছে জেনারেটর থেকে এসেছে, আর মিডলে যে টার্মিনাল দুইটা দেখছেন ওইটা আমার আউটপুটের লাইন, আর বাকি কারেন্টের যে দুইটা লাইন ওই দুইটা লাইন আমি লাগিয়ে নেব। এই ভিডিওর প্রথম পার্ট যারা দেখেন নাই তারা আমার পেজ থেকে গিয়ে দেখে আসবেন। ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখলে আপনারাও শিখতে পারবেন যে চেঞ্জ ওভার কানেকশান কিভাবে করতে হয়। যারা যারা আগের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখতেছেন তারাও পুরো আগের ভিডিওটা দেখে আসবেন। ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যেন এই ভিডিও থেকে কিছু শিখতে পারে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ কাজ থেকে যেতে পারে। তো দয়া করে সবাই ভিডিওটা দেখেন। ইনশাল্লাহ একে একে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সবাই আমার সাথেই থাকবেন। এখন যে তারটা, হলুদ তারটা দেখতেছেন, এই তারটা হচ্ছে ফেজ। এই তারটা এখন কারেন্ট আছে, এটা চলতি লাইন। খুব সাবধানের সঙ্গে কাজটা করবেন। যারা চলতি লাইনে কাজ করেন তারা একটু দেখে শুনে কাজটা করবেন, কোনোভাবেই যেন হাতে না লাগে, লাগলে শর্ট করবে। তো আমি তারটাকে সিলে একটু অ্যাঙ্গেল করে নিচ্ছি যেন কানেকশান দিতে সমস্যা না হয়। দেখেন খুব আস্তে ধীরে করবেন, তাড়াহুড়া করবেন না। আলহামদুলিল্লাহ লাগানো শেষ। এখন আমরা যে তারগুলো বাড়তি আছে সেই তারগুলোকে আস্তে আস্তে বের করে নেব, তারপরে কাভারটা নিয়ে বসিয়ে নেব। এরপরে কাভারের যে স্ক্রুগুলো আছে স্ক্রুগুলো টাইট দিয়ে নেব। টাইট দেওয়া শেষ। এখন বোর্ডের বোর্ডটা খুলে যে বাকি তার বাহিরে আছে এই তারগুলো বক্সের ভিতরে টেনে ভিতরে ঢুকিয়ে দেব, যেন বাড়তি তার বাইরে না থাকে। তারগুলো ঢুকানো শেষ। এখন আমরা স্ক্রুগুলো, বক্সের স্ক্রুগুলো লাগিয়ে নেব।
যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দিবেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ।